জিন্দাবাদ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়।
আবারও ভাঙন তৃণমূলে। এবার নিশীথগড় ভেটাগুড়িতে পঁচিশটি পরিবারের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। উপস্থিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিজে। জানা যাচ্ছে, রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। ভেটাগুড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বাসভবনে তার হাত থেকে বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নিয়ে দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকা থেকে তৃণমূল ছেড়ে পঁচিশটি পরিবারের পঁয়ষট্টি জন সদস্য বিজেপিতে যোগদান করেন বলে দাবি বিজেপি নেতৃত্বের। যদিও এই খবর লেখা অবধি তৃণমূলের তরফে এই ঘটনার পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আপনার শহরে এখন চলে এসেছে ওকায়া ব্যাটারিজ। ঘন ঘন আপনার বাড়ির ইনভার্টার ব্যাটারি খারাপ হচ্ছে অথবা আপনার টোটোয় কোন ব্যাটারি ব্যবহার করবেন ভাবছেন, চলে এসেছে রিলায়েবল দামে আপনার বিশ্বস্ত ওকায়া ব্যাটারিজ। সার্ভিসিং এবং কোয়ালিটি নিয়ে একদম ভাববেন না, ওকায়া সার্ভিস ম্যানেজাররা আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে যে কোনো সমস্যায়। ইনস্টলমেন্ট এও নেই কোনো ঝামেলা, তাই আর দেরি কেন? আজই ঘরে নিয়ে আসুন আপনার ইনভার্টারের জন্য, ইনভার্টার মেশিনের জন্য এবং টোটোর জন্য ওকায়া ব্যাটারিজ।